Aporuptv online.
এই স্বাধীনতা দিবসের 26শে মার্চ ঘোষণা করেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন। তখন দেশের রাজনৈতিক দল যারা ছিল, আওয়ামী লীগের কোনো নেতাই স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য যায়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন মেজর জিয়া ছিলেন, উনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। এরপরেই সকল পর্যায়ের সৈন্যরা এবং দেশবাসী স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। আমরা এই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করি এবং আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনাকে আল্লাহ জান্নাত। বেগম খালেদা জিয়া 1991 সালে রাজনীতিতে এসে বিএনপির হাল ধরেন এবং উনি প্রধানমন্ত্রী হন দুইবার এবং দেশ সুন্দরভাবে চালিয়েছেন। কিন্তু অপতৎপরতার জন্য যারা এই বাংলাদেশকে পছন্দ করে না, বাংলাদেশের সুনাম পছন্দ করে না, তারা বিভিন্ন প্রক্রিয়ায় 1/11 সৃষ্টি করে বিএনপিকে ক্ষমতাচ্যুত করে। এর পরবর্তীতে গত 16 বছর স্বৈরাচারী হাসিনা দেশে যে লুটপাট করেছে, যে অপশাসন করেছে, এর প্রেক্ষিতে 24 সালের জুলাই আগস্টে ছাত্র জনতা, মেহনতি মানুষ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার মাধ্যমে দেশ পরিচালনা করে আসছে বর্তমানে তারেক জিয়া, আমাদের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 31 দফা প্রণয়ন করেছেন। উনি নিজের স্বার্থে 31 দফা প্রণয়ন করেনি, এটা সকল আন্দোলনরত নেতা এই দলের সাথে আলোচনা করে 31 দফা 23 সালে প্রণয়ন করেছে। আজকে যে সংস্কার হচ্ছে, এই সংস্কারে 31 দফার আলোকেই সংস্কার হচ্ছে। এই 31 দফা যদি সঠিকভাবে পরিচালনা হয়, দেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। মহান ঈদ উল ফিতর আমরা সবাই খুশি মনে ঈদ করব। গত 15 বছর আমরা ঠিকভাবে বিএনপির নেতাকর্মী এবং বিরোধী দলে যারা ছিল, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, কেউ ঈদ করতে পারেনি, ঘরে থাকতে পারেনি। প্রতিনিয়ত একটা আতঙ্কের মধ্যে ছিল, নেতারাও ছিল এবং নেতার পরিবারও ছিল। অনেক নেতা ওই সময় ঈদের আগেই করে জেলখানায়, তারা অ্যারেস্ট করে জেলখানায় নিয়ে গেছে।
এইবার ঈদটা সবাই পরম আনন্দে ঈদ করবে। আমরা হচ্ছে ঈদের বার্তা হলো আমরা মিলেমিশে দেশ করব। যেসব দল, সব দল মিলে, যারা স্বৈরাচারী আন্দোলন করে, সব দল মিলে সমঝোতায় এসে দেশ কিভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, ওভাবে দেশ পরিচালিত হবে। এবার ঈদের আমাদের সেটাই প্রত্যাশা।
আপনার এলাকাবাসীকে একটু ঈদের শুভেচ্ছাটা।
আমাদের এলাকা একটা খুব ভালো এলাকা, এখানে সন্ত্রাস চাঁদাবাজ খুবই নগণ্য। আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। 5ই আগস্টের পর এমন কোনো কাজ করে নাই যাতে করে আমরা বিব্রত অবস্থায় পড়েছি, দেশ এবং আমাদের ওয়ার্ড বিব্রত আছে। আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে এলাকাবাসীকে আমি ঈদ মুবারক জানাচ্ছি।
Aporuptv online.